গার্মেন্টস মালিকদের বিরুদ্ধে আন্তর্জাতিক সতর্কতা, শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষায় কঠোর পদক্ষেপ। দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত গার্মেন্টস, কিন্তু এর পেছনে কি শুধুই উৎপাদন? না, বরং লুকিয়ে আছে কিছু গোপন বিতর্ক যা দীর্ঘদিন ঘোলা জলেই ছিল। শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার চাইলেও তা অনেক সময় মুখ থুবড়ে পড়েছে। মালিকপক্ষের অসহযোগিতা আর দীর্ঘদিন বিদেশে অবস্থানের অভিযোগও উঠেছে। কিন্তু এই মালিকরা কারা এবং তাদের বিরুদ্ধে কিভাবে সরকার এবার পদক্ষেপ নিতে চলেছে? তিনটি বড় গার্মেন্টসের মালিক টিএনজেড, ডার্ট গ্রুপ এবং রোর ফ্যাশন লিমিটেড, এদের বিরুদ্ধে দায় রয়েছে অভিযোগের। শ্রম আদালত ঢাকা ও গাজীপুরের মামলার ভিত্তিতেই সরকার নেমেছে কার্যকর পদক্ষেপে। এখন বিষয়টি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে। ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু হয়েছে, যাতে অভিযুক্তদের দেশে ফেরত আনা যায় এবং শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিশোধ নিশ্চিত হয়। সরকারের দৃঢ় সিদ্ধান্ত, শ্রমিকদের অধিকার লঙ্ঘনকারী কারখানা মালিকদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে। এই পদক্ষেপ কি সত্যিই শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করবে, নাকি আরও কঠোর নজরদারির প্রয়োজন হবে?